আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে। আর আমাদের সাথে আছে তাহমিনা আপু। আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আপু ভালো। আজকে কিন্তু তাহমিনা আপু আপনাদের জন্য নতুন স্টাইলের বোরকা নিয়ে আসছে, যেগুলো বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে থাকবে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে আর রিয়েল স্টোনের কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এবং এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, আপু একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার স্টাইলটা দেখেন, আপু কিন্তু এটা পরে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। এবং এই বোরকাটা কিন্তু একেবারে স্পেশালি নতুন কালেকশনে চলে আসছে। এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে চলে আসলে সরাসরি এই দুবাই ক্রিস্টাল কাপড়ের নতুন স্টাইলের বোরকাগুলো এখান থেকে চাইলে সরাসরি নিতে পারবেন। এবং আমি আপনাদের কিন্তু আবার দেখিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এই বোরকাগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে পাবেন। আর এই বোরকাগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এবং এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবং এই বোরকাগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। আর এই টাইপের বোরকাগুলো আপনারা সরাসরি চাইলে নিতে পারেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলা দুবাই বোরকা বাজারে চলে আসবেন। এবং আপনারা কিন্তু অনেকেই তাহমিনা আপুকে চেনেন, ওনার কাছ থেকে কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে এই বোরকাগুলো নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এবং এই বোরকাগুলোর সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন ফিতে দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এবং এই বোরকাগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের দুবাই চেরি কাপড়ের মধ্যে অন্য আরেকটা স্টাইলের বোরকা দেখাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইলের বোরকাগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন যারা নতুন স্টাইলের বোরকা চান। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর খুব সুন্দরভাবে এখানে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এটা ফ্যাব্রিক্সটা আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক ভালো মানের। এবং এটার হাতার কফলিনে কিন্তু সুতোর এমব্রয়ডারি আর স্টোনের কাজ করা থাকবে। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আপনারা তিনটা সাইজে পাবেন। এবং এগুলোর প্রাইস পড়বে কত আপু?
দুই হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে দুই হাজার টাকা। এই বোরকাটার মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে বোরকাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার আপনার দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। গলা নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা আছে। এবং এটার হাতার কাজটা যদি আপনাদের দেখাই পছন্দ হবে, দেখেন থ্রি পার্ট লেয়ারের মধ্যে কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। হাতার কফলিন কিন্তু বাটন দেওয়া আছে, কফলিন হাতার মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। দেখেন এই বোরকাটা দেখেন, এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আপনার তিনটা সাইজে পাবেন। এগুলো দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এই বোরকাগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে বোরকা দেখাচ্ছি। এটা অন্য আরেকটা স্টাইলে, যার যেটা পছন্দ হবে আপনি নিতে পারবেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর রিয়েল স্টোনের কাজ করা। এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। কাপড়টা কিন্তু খুব সুন্দর শাইনিং এর মধ্যে পাচ্ছেন এবং এটা শোল্ডার উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা এবং কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি স্টোনের কাজ করা থাকবে। এটার একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পাচ্ছেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর এই বোরকাটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের দুবাই চেরি কাপড়ের মধ্যে অন্য একটা স্টাইলের বোরকা দেখাচ্ছি। আজকে কিন্তু প্রত্যেকটা বোরকার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। যারা নতুন ইউনিক মডেলের বোরকা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই বোরকাগুলো দুবাই বোরকা বাজার থেকে আপনারা নিতে পারবেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর এমব্রয়ডারি আর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে সুতোর এমব্রয়ডারি স্টোনের কাজ করা আছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই বোরকাগুলোর প্রাইস পড়বে কত আপু? দুই হাজার টাকা না? এগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা। ম্যাক্সিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাবেন এবং এটা দুবাই চেরি কাপড়ের উপর খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। এবং এই বোরকাগুলোর প্রাইস পড়বে দুই হাজার টাকা, সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর একটা বোরকা দেখাচ্ছি। এটা আপনার জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন কালার রিয়েল স্টোনের কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। এবং এটার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা আপনার নতুন স্টাইলে পাচ্ছেন। সো এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর এই বোরকাগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এই বোরকাগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা নতুন স্টাইলের বোরকা নিতে চাচ্ছেন, এই বোরকাগুলো কিন্তু এখন আপনারা তাহমিনা আপুর কাছ থেকে সরাসরি আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এগুলো কি ফ্যাব্রিক্সের মধ্যে দিচ্ছেন আপু?
জাফরান ফ্যাব্রিক।
এগুলো কিন্তু আপনারা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। আর সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে চলে আসলে এই টাইপের বোরকাগুলো নতুন স্টাইলে পাবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের জুম ফ্যাব্রিক্সের মধ্যে একটা বোরকা দেখাচ্ছি, অনেক সুন্দর কাজ করা, আপনারা দেখতেই পারছেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এবং এটার হাতাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা আপনার নতুন স্টাইলে পাচ্ছেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে পাবেন। এটার একটাই ডিজাইন, একটাই কালার। আর এটার প্রাইসটা কত পড়বে আপু?
পঁচিশশো টাকা।
আর এই বোরকাটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটার একটাই ডিজাইন, একটি কালার আপনারা পাবেন। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় চলে আসবেন দুবাই বোরকা বাজারে। শপ নম্বর হচ্ছে থ্রি বাই ফর্টি। এই ঠিকানায় চলে আসলে এই বোরকাগুলো আপনারা নতুন স্টাইলে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।